আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ নিয়ে আমি আলোচনা করব। তো শুরু করা যাক। আমি গত ক্লাসে করিয়েছিলাম যে তরঙ্গ কাকে বলে, তরঙ্গের বৈশিষ্ট্য, তরঙ্গ কত প্রকার, কম্পাঙ্ক, দোলনকাল, পর্যায়কাল, বিস্তার, দশা এ সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে তরঙ্গ বেগ। তাই শুরু করা যাক। তরঙ্গ বেগ, যেটাকে ওয়েভস ভেলোসিটি বলা হয়, এই তরঙ্গ বেগ কাকে বলে? যে তরঙ্গ নির্দিষ্ট দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে। আমি আবার বলতেছি যে তরঙ্গ নির্দিষ্ট দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে। এই তরঙ্গ বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। তরঙ্গ বেগকে কি দ্বারা? ভি দ্বারা প্রকাশ করা হয়। এর একক হচ্ছে এর একক হচ্ছে এম এস ইনভার্স ওয়ান বা metre per second one, metre per second one. হ্যাঁ, এখন দেখো, এখন তরঙ্গ বেগ ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক। তা তরঙ্গ বেগ আমরা জানলাম, এখন তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে একটা দেখি, এই তরঙ্গ দৈর্ঘ্যটা কি? এই তরঙ্গ দৈর্ঘ্যটা কি? তরঙ্গ দৈর্ঘ্য আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম, তারপর আমি বলতেছি যে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে যে তরঙ্গ সঞ্চালনকারী, কি বলতেছি? তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করতে যে সময় লাগে সেই সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। এই তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, এটাকে বলা হয় ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। আর তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। তা আমরা একটা প্রতিপাদন আকারে করতে পারি, এটা প্রতিপাদন আকারে করতে পারি। তো ধরি নিলাম, ধরা যাক ধরা যাক ধরা যাক তরঙ্গ বেগ, ধরা যাক পর্যায়কাল, পর্যায় কাল টি, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এবং তরঙ্গ বেগ, তরঙ্গ বেগ ভি, তরঙ্গ বেগ ভি হলে, না তরঙ্গ বেগ দিয়ে রাখি, তরঙ্গ বেগ। এখন আমরা যদি এইভাবে একটা লিখি, টি সেকেন্ডে টি সেকেন্ডে তরঙ্গ অতিক্রম করে, তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব, ল্যামডা দূরত্ব। একটু মনোযোগ দাও, টি সেকেন্ডে তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব। তাহলে আমি লিখতে পারি অতএব এক সেকেন্ডে, এক সেকেন্ডে তরঙ্গ অতিক্রম করে, তাহলে এই ল্যামডা ডিভাইডেড টি হবে, ল্যামডা ডিভাইডেড টি দূরত্ব। তাহলে আমি অতএব সংজ্ঞা অনুসারে, সংজ্ঞানুসারে সংজ্ঞানুসারে তরঙ্গ বেগের সূত্রটা তাহলে লিখতে পারি কি, তরঙ্গ বেগ ভি is equal to লিখতে পারি কি, ভি is equal লিখতে পারি ল্যামডা ডিভাইডেড টি। এটা দিলাম এক নং সমীকরণ। কয় নং? এক নং সমীকরণ। আবার আমরা জানি কম্পাঙ্কের একটা সূত্র জানি, আবার আমরা জানি আবার আমরা জানি কম্পাঙ্ক, আবার আমরা জানি কম্পাঙ্ক F, F is equal to one divided কি জানি, টি জানি। এটা কিন্তু আমরা একটা সূত্র জানি। এখন এই সূত্রটাকে যদি আমি বা এইভাবে লিখি, টি ডি আসবে এফ এর জায়গা, এফটা যাবে টির জায়গা, তাহলে আমাকে কি হয় দেখো তো, টি is equal to লেখা যায় one divided F, one divided কি লেখা যায় এফ। তো একটা আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এক নং ও দুই নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই। তাহলে এক নং আর দুই নং সমীকরণ কোনটা? আমি উপরের এই দিকটা ক্লিন করে দেই। দেখো এর লাইনটি আমি উপরের দিকে নিয়ে যাচ্ছি। তাহলে এক নং সমীকরণ কোনটা? আমার এক নং হচ্ছে V is equal to lambda divided কি টি। একটু মনোযোগ দাও, এই যে টির মান দেখো, টির মান হচ্ছে one divided F, one divided কি এফ, ওয়ান ডিভাইডেড কি এটা এফ। এই ওয়ান ডিভাইডেড এফটা এখন আমি টির পরিবর্তে, যেহেতু টির মান হচ্ছে ওয়ান ডিভাইডেড এফ, তাহলে আমি একটা কাজ করতে পারি, ল্যামডা ডিভাইডেড এই টির পরিবর্তে আমি কি বসে দিতে পারি ওয়ান ডিভাইডেড এফ। এখন একটু মনোযোগ দাও, মনোযোগটা হচ্ছে এই ল্যামডা ঠিক আছে, এই ভাগটাকে যখন আমি ক্লোজ করব তখন এফটা উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে আসবে। নিচের ওয়ানের কোনো মূল্যায়ন করা হয় না, তাই আমি এই দিকে লিখতেছি। তাহলে অতএব ভি is equal to কি লেখা যায়, এই ল্যামডা দিয়ে এফ যদি আমি গুণ দেই তাহলে হবে কি ল্যামডা এফ। এটা এটা হলো আমার কাঙ্ক্ষিত একটা সূত্র, এটা একটা আমার কি কাঙ্ক্ষিত সূত্র। তা আশা করি এই সূত্রটা V is equal to lambda F, ভিতে হচ্ছে তরঙ্গ বেগ, এফ এই ল্যামডা হচ্ছে আমার তরঙ্গ দৈর্ঘ্য, আর এফতে হচ্ছে কম্পাঙ্ক, এফতে হচ্ছে কি কম্পাঙ্ক। এখন আমি এই সূত্রের মাধ্যমে একটা অঙ্ক করার চিন্তা করব।
হ্যাঁ, এ ধরনের একটা অঙ্ক দেখাই। ধরে নেই, দেখো এটা অঙ্ক বানাচ্ছি, গাণিতিক সমস্যা দিচ্ছি, গাণিতিক সমস্যা। এই গাণিতিক সমস্যাটা একটু দেখো। ধরে নিলাম একটা সুরশলাকার, এটা একটা সুরশলাকার নল। এই সুরশলাকার নলের দেখো বায়ুতে শব্দের বেগ যেটা, বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ ধরলাম কত, তিনশো চল্লিশ এম এস ইনভার্স ওয়ান। এবং এই সুরশলাকাটার, এটা একটা সুরশলাকা, এই সুরশলাকাটার কম্পাঙ্ক ধরি, কম্পাঙ্ক ছয়শো আশি হার্টজ, কত ছয়শো আশি হার্টজ হলে এই সুরশলাকার শব্দে উত্তরের তরঙ্গ দৈর্ঘ্য কত, তরঙ্গ দৈর্ঘ্য কত, তরঙ্গ দৈর্ঘ্য কত? এটা একটা প্রশ্ন, আমি এটা বানাইলাম, এ ধরনের অনেক অঙ্ক আছে। তা দেখো অঙ্কটা হচ্ছে কি, আমরা প্রথমে এটা যখন সলিউশন করব, সলিউশন, এই সলিউশন করার সময় আমাকে একটা কাজ করতে হবে, সাইডে এখানে দিয়ে লিখতে হবে অথবা দেওয়া আছে দিয়ে করা যাবে। এখানে আমাকে দেখতে হবে শব্দের বেগ ভি is equal to, শব্দের বেগ ভি is equal to কত দেওয়া আছে, তিনশো চল্লিশ এম এস ইনভার্স ওয়ান। ওকে, এখন আসি কম্পাঙ্ক। এই কম্পাঙ্ক এফ সমান সমান, কম্পাঙ্ক এফ সমান সমান, তো দেখো কম্পাঙ্ক এফ সমান সমান কত দেওয়া আছে, ছয়শো আশি হার্টজ। তাহলে আমাকে বলছে তরঙ্গ দৈর্ঘ্য কত, তার মানে তরঙ্গ দৈর্ঘ্য is equal lambda, lambda is equal to what. তাহলে আমরা জানি, we know, আমরা কি জানি, মেইন সূত্রটা হচ্ছে V is equal to lambda F, lambda কি এফ। এখন আমার কাছে কার মান আছে, এই কি ল্যামটার মান, তাহলে এই পার্টটা আমি ডান দিকে নিচ্ছি, সরি বাম দিকে নিচ্ছি, ল্যামটা এফ ইকুয়াল কি ভি। এখন আমাকে চিন্তা করতে পারি, আমি কনভার্ট করতেছি কিন্তু এখন আমি এফটা যদি রাখি, তো এফটা রাখলে ভি ডিভাইডেড কি হবে আমার, সরি এফটা না ল্যামটাটা আমাকে রাখতে হবে, ল্যামটা is equal to, তাহলে এফ এটি গুণ আছে, ডান দিকে গেলে কি হবে ভাগ হবে, তাহলে আমি এটা লিখলাম এফ। এখন আসি ভি এর মান আমি অ্যাপ্লাই করে দিই, ভি এর মান তিনশো চল্লিশ আর এফ এর মান হচ্ছে ছয়শো আশি। এটাকে আমাকে ক্যালকুলেট করতে হবে। এখন আসি অতএব ল্যামডা is equal to, একটু ক্যালকুলেট করলেই হবে, ক্যালকুলেটটা করলে দেখি কত আসে, যে তিনশো চল্লিশ ভাগ ছয়শো আশি, হ্যাঁ ফাইভ এসে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ। তা এই তর এই ল্যামডার একক হচ্ছে কি মিটার। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর, আশা করি বোঝা যাচ্ছে। পরবর্তী আমি এ ধরনের আরও মজার মজার অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।